হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। তো দেখো প্রত্যেক দিনের মতো রোজ সকালবেলায় উঠে কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর আমার ছেলে দেখো কী করছে, দেখো কেমন দুষ্টুমি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে তো রবিবার, প্রথমেই বললাম বরমশাই চিকেন নিয়ে চলে এসেছে। তো আজকে চিকেন হবে আমাদের বাড়িতে, তো এটাই রান্না করব। এখন মশলা করব, মাংসটা ধুবো, মশলা কাটা বাছা করব। চলো। তো দেখো আমার কষা কষা চিকেন রেডি। তো আমি চিকেনের বেশি ঝোল করিনি, কষা কষাই করেছি। এই দেখো এখানে নিয়ে এলে ভালো বুঝতে পারবা। এই দেখো, তো আমার মতো কে কে কষা কষা চিকেন ভালোবাসো? কষা কষা চিকেন আর গরম গরম ভাত একবেলা খাবো, সেই জন্য ঝোল করিনি, আর এমনিতেও আমি ঝোল কম করি। তো এই ছিল আমার রান্না, চিকেন আর এই যে এখানে আছে ভাত। চিকেন আর ভাতই করেছি আজকে, আর কিছু করিনি। তো দেখো রান্না করে বাসন কুসন মেজে ছেলেকে স্নান করিয়ে ভাত খাওয়াতে বসে গেছি। তো ছেলেকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নেবো। তাড়াতাড়ি খা, জল খাবে? দাঁড়া। তো চলো ছেলেকে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো এখন? আশা করছি ভালো আছো, আমিও এখন ভালো আছি। তো দিনের বেলায় একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা আমার বরের নামে, বরমশাই করেছিলেন। তো পার্সেলটা কী থেকে, মিশো থেকে। তো কি পার্সেল এসছে দেখো, পার্সেলটা দেখে তো আমি খুব খুশি, মনটাও ভালো হয়ে গেল। আর এত কম দামে বাবা। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। সেটা হলো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। তো ভালো করে দেখাই চলো। আমার তো খুবই পছন্দ, তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আমার তো পেয়েই মনটা খুশি হয়ে গেছে আজকে, এইটা পেয়েই মনটা খুব খুশি। এই দেখো, দাঁড়াও খুলে দেখাই। এই দেখো,
না জুলাই চলছে।
দাঁড়া, ধরিস না থো। এই দেখো, হট তুই হট। দারুণ, আর বাজছেও দারুণ। আমি তো পেয়ে মনটা খুব খুশি। এটা দে। এই দেখো পার্সেলটা, এই যে মিশো থেকে নেওয়া হয়েছিল। এই যে এটার মধ্যে ছিল, তো আমার বরের নামে এসেছিল। তো এটা তো আমি পেয়ে খুব খুশি, আজকে মনটা আমার ভীষণ খুশি। তো এটা বড়মাসে অফারে পেয়েছে। তো ক টাকা দাম বলছি দাঁড়াও, 160 টাকা কি 62 টাকা, খুবই অল্প দাম, কেউ তো বিশ্বাসই করছে না। আর আমার খুব পছন্দ, আর কার কার পছন্দ কমেন্ট করে জানিও, আমি তো খুব খুশি।
তারপরে সন্ধ্যের দিকে, সন্ধে না প্রায় রাতের দিকেই, রাতও না সন্ধে নয়, 8টা বাজে তখন ছেলেকে পড়তে বসিয়ে নিয়ে গেছি। তো দেখো পড়তে বসিয়েছি, লিখাচ্ছি ওকে। আমি আগে লিখাই তারপরে পড়াই, কারণ বাচ্চাদের তো আগে আমার মনে হয় আগে লিখিয়ে নেওয়াই ঠিক, তারপরে পড়ানো উচিত। তো আমি সেটাই করি, আগে লিখিয়ে নিই তারপর পড়াই। তারপরে ছেলেকে পড়ানোর পর দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব একটা নেমন্তন্ন বাড়ি। এদিকে দেখো বরমশাই ছেলেকে গলায় পাউডার দিয়ে দিচ্ছে। তারপরে নেমন্তন্ন বাড়ি গিয়ে আমি ভিডিওটা আর করিনি, কারণ যেহেতু শ্রাদ্ধ বাড়ি ছিল সেজন্য আর ভিডিও করিনি। তারপরে বাড়ি চলে এসেছি। দেখো রাত প্রায় 11টা বাজে। তো ছেলে দুধ খাচ্ছে, ছেলের পাপা ফোন দেখছে, আর আমি ভিডিও করে নিলাম। তো আজকের মতো এখানেই টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।